ভেষজ ঔষুধী গাছ ও সু-স্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। তো লাইভে চলে আসলাম সরাসরি একটি গাছ দেখানোর জন্য। এই যে ডিসপ্লেতে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, এই যে চিকন চিকন পাতা, এই যে এই পাতাটা আপনি এভাবে নিয়ে যদি মুখে দেন, এই যে পাতাটা দেখতে পাচ্ছেন, এই পাতাটা যদি আপনি মুখে দেন তাহলে প্রচুর পরিমাণে একটা মিষ্টি, যে মিষ্টির জন্য মুখ তিতা হয়ে যাবে। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হলো সাদা কুচ গাছ। তো আপনারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখবেন যে সেখানে আমি সেম জায়গা থেকে সাদা কুচ নিয়েছিলাম। তো এই যে ফল, এখনো ফল পাকি নাই, যদি পাকতো তাহলে আমি ছিঁড়ে আপনাদের দেখাতাম। এই দেখেন সবুজ কাঁচা। তো যে উদ্দেশ্য করে ভিডিওটি করা, যে আপনারা হয়তো কুচ গাছের উপকারিতা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। এই কুচ গাছ কিন্তু খুবই মূল্যবান একটি ভেষজ ঔষধি গাছ। সচরাচর লালটা আপনারা দেখতে পান, সাদা গাছটি আপনারা দেখতে পান না। আবার দেখা যায় অনেক সময় যেমন সাদাটা পাওয়া যায়, লালটা পাওয়া যায় না। তো এই দেখেন গাছ। তো আমি মূলত এখন এই গাছের শিকড় নিব একটি কাজের জন্য। আমার এক দাদা ভাইয়ের একটুখানি শিকড় প্রয়োজন, তো সেজন্য আমি এই গাছ থেকে শিকড় নিব। এই হলো গাছের মূল অংশ। শিকড়টা একটু দেখতে হবে চেক করে মিষ্টি আছে কিনা। শিকড়টা নিলাম। না না, এখানে আরেকটা গাছ ঢুকছে। এটা হলো কুচ গাছ না, তাইলে কুচ গাছের শিকড় এইটা।
এইখানে গাছগুলো ভিন্ন গাছ, অরিজিনাল না। শিকড় তুলতে হবে। আজকে শনিবার দিন, একদমে মূলত শিকড়টা তুলতে হবে। তো বিসমিল্লাহ। শিকড় তোলার নিয়ম হলো পূর্ব দিক ফিরে একদমই শিকড়টা তুলতে হবে। তো শিকড়টা হলো তুলে রেখেছি, কাটতে হবে, না কাটলে শিকড়টা নষ্ট হয়ে যাবে। হেই, এ বিড়ালের ওপরে উঠে কি করতেস? তো কাঁঠালটা নিতে এসেছিলাম।
এই হলো লজ্জাবতী গাছের শিকড়। এই টান দিলে চিকিয়ে যায়, এই জন্য চিকিয়ে গেলে হবে না। হুম হুম এই হলো শিকড় নিলাম এই। তো এই শিকড়টা বেশ কিছু রোগের চিকিৎসার জন্য কাজে লাগে। মনে করেন যাদের যৌন সমস্যা আছে বা <clears throat> বিভিন্ন রোগ আছে, দেখা যায় আমরা তো সব রোগের জন্য আর ভেষজ ব্যবহার করি না, আমরা ডাক্তারি চিকিৎসা নেই, কারণ সব রোগের জন্য ভেষজ চিকিৎসা নেই। কিছু কিছু চিকিৎসাতে আবার কিছু কিছু চিকিৎসা আছে যাতে ভেষজ ছাড়া কোনো কাজ হয় না। তো এটা মূলত আমি যে উদ্দেশ্য দিব, এটা এক একজনকে নিয়ে আসার জন্য, এটা মূলত তাবিজের জন্য কাজে লাগবে এই শিকড়টি। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।